নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমার কিচেনে আমি রান্না করব, একদম ঠিক দেখছো, এটা হচ্ছে করলা, করলা বা উচ্ছে বলতে পারো। তো একদম কুড়কুড়ে করলা কিভাবে ভাজবো আমরা, চলো সেটা দেখে নিই। রেসিপিটা কিন্তু ফুল ওয়াচ করার জন্য অনুরোধ রইল, কেননা রেসিপিটা এতটাই সুন্দর, পরে কিন্তু বুঝবে যে হ্যাঁ রেসিপিটা সত্যিই সুন্দর। তো চলো এখানে উচ্ছে নিয়ে নিয়েছি, 6টা 7টা মতো উচ্ছে নিয়েছি আমি, মিডিয়াম সাইজের। তো দেখো এগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে, ঠিক এইরকম করে পাতলা পাতলা করে কেটেছি আমি না, এগুলো কিন্তু ছুরিতে কাটতে পারি না এরকমভাবে, এটা কিন্তু কেটেছি আমি বটিতে। তোমাদের যেখানে সুবিধা তোমরা কেটে নিও, যেরকমভাবে সুবিধা হয়। তো দেখো এইরকমভাবে একদম যতটা পাতলা সম্ভব তোমার পক্ষে কাটা, ঠিক ততটাই কিন্তু পাতলা করে কাটতে হবে, কেননা এটা কিন্তু আমরা বানাবো আজকে নর্মাল উচ্ছে ভাজা নয়, এটা বানাবো কুড়কুড়ে উচ্ছে ভাজা। হ্যাঁ, কুড়কুড়ে করলা ভাজা, যাই পারে বলতে পারো, করলা বা উচ্ছে যাই হোক। তো দেখো এটাকে কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, 3-4 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি, দানাগুলো যতটা সম্ভব ফেলে দিয়েছি। এবারে এর মধ্যে কি কি দেবো দেখো, দেখে নাও। এখানে নিয়ে নিয়েছি আমি রক সল্ট ইউজ করি আমি সমস্ত রান্নায় যেহেতু, তো এখানে রক সল্ট নিয়ে নিয়েছি আমি ওই হাফ চামচ মতো দিয়েছি হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো। তো ব্যাস এটাকে এবারে কিন্তু ভালোভাবে একটুখানি মিশিয়ে নেবো, প্রত্যেকটা উচ্ছের গায়ে যেন নুন আর হলুদটা লেগে যায় সেরকমভাবে ভালোভাবে কিন্তু এটাকে মেখে নেব। তো এর মধ্যে আর কিচ্ছু মশলা কোনো কিচ্ছু অ্যাড করবো না, শুধু নুন আর হলুদ। তো দেখো এটাকে 10 মিনিট আমি কিন্তু রেখে দিয়েছিলাম এভাবে, মানে রেস্ট দিতেই হবে এটাকে, 10 মিনিট তোমাকে রাখতেই হবে, তা নাহলে এই যে জলটা যেটা দেখছো এটা কিন্তু বেরোবে না। আর এই জলটা যেটা বেরিয়ে যাবে না, এটাই কিন্তু হচ্ছে কুড়কুড়ে উচ্ছে ভাজার হচ্ছে আসল রহস্য, এই জলটা কিন্তু বেরিয়ে যেতে হবে। তো দেখো এখান থেকে যতটা সম্ভব হাতে মানে সাহায্যে নিংড়ে কিন্তু আমি আর একটা পাত্রের মধ্যে উচ্ছেগুলোকে রাখছি। এই জলটা পুরোটা চিপে ফেলে দিতে হবে। তো দেখো এখানে আমি সর্ষের তেলের মধ্যে আজকে রান্নাটা করবো, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তো তেলটা যখন একদম এরকম ধোঁয়া ওঠা গরম হয়ে যাবে, তো তার মধ্যে দেখো আমি আবারও এই পাত্রের মধ্যেও কিন্তু ভালো করে চিপে যতটা সম্ভব রস বের করে দেওয়া যায় ততটা কিন্তু পুরোপুরি জলটা বার করে দিয়ে তারপরেই কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিলাম উচ্ছেগুলো। তো একবারে না হয় দুবারে ভাজা, আমার মোটামুটি অল্প উচ্ছে ছিল বলে একবারের মধ্যে একটু একটু মানে ছাঁকা তেলের মধ্যে ভাজতে হবে আর কি এটাকে, তা না হলে আবার কুড়কুড়ে হবে কি করে, তাই না? এমনি তেলের মধ্যে ভাজলে তো আর কুড়কুড়ে হবে না, ছাঁকা তেলেই ভাজতে হবে এটাকে। তেল কিন্তু পুরোটাই থেকে যাবে। এটা এমন নয় যে অনেকের ধারণা যে ছাঁকা তেলে ভাজা মানে প্রচুর পরিমাণে তেল খাওয়া, একদমই কিন্তু না। যতটা তেল দেখলে দেখবে ততটা কিন্তু বেশ অনেকটাই পরিমাণে কিন্তু তেল রয়ে যাবে এখানে। তো দেখো এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে পুরোপুরি হাই রাখবো, রেখে কিন্তু আমি উচ্ছেগুলোকে এখানে ভাজবো। হ্যাঁ, অনেকেই কিন্তু আমাদের বাচ্চারা আছে যারা উচ্ছে খেতে চায় না, বা অনেক বড়রাও আছে আমরা যারা উচ্ছে খেতে চাই না, তো তাদের জন্য কিন্তু একটা দারুণ রেসিপি। একটুও কিন্তু এটাতে তেতো হবে না। যেসব বাচ্চারা উচ্ছে খেতে চায় না তাদেরকে একবার এইভাবে অবশ্যই করে খাইও, তারা কিন্তু চেয়ে খাবে, কথা দিলাম। এটা এতটাই সুন্দর হয় আর একটুও কিন্তু তেতো হয় না, প্লাস কুড়মুড়ে তো হয়ই।
এত সুন্দর উচ্ছে ভাজা হয় না, এটা না খেলে কিন্তু বুঝতেই পারবে না যে কত সুন্দর এই কুড়কুড়ে উচ্ছে ভাজাটা হতে পারে। যেরকম আলুর চিপস আমরা কুড়কুড়ে খেয়ে থাকি, ঠিক সেরকমই কিন্তু এই উচ্ছে ভাজাটাও কুড়কুড়ে হবে। তো দেখো মানে মোটামুটি কিন্তু ভাজা আমার প্রায় হয়ে এসছে, আর একটু ভাজা হবে, একটু লাল লাল করে ভাজবো, একদম কুড়কুড়ে যাতে হয়, তো সেরকমভাবে ভাজবো আর কি। তো দেখো আমার ভাজা কিন্তু একদম কিন্তু রেডি হয়ে গেছে, এবারেই কিন্তু তুলে নেবো, তা নাহলে কিন্তু আবার বেশি পুড়ে যেতে পারে। ব্যাস আওয়াজটা শুনিয়ে দিলাম তো নিশ্চয়ই বুঝতে পেরেছে যে কতটা কুড়কুড়ে হয়েছে, আর আমার বলার দরকার নেই। তো একবার অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করে দেখো, যারা যারা এখন অবধি এইভাবে উচ্ছে ভাজাটাকে ট্রাই করে দেখো নি কুড়কুড়ে উচ্ছে ভাজা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটুখানি লাইক করে দিও, কমেন্ট করে, আর হচ্ছে একটুখানি শেয়ার করে দিও ভিডিওটা সব বন্ধুদের সাথে। তো আবার আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। তো আজকের মতো এখানে সবাইকে জানালাম বিদায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা রেসিপি ব্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।